একজন মহিলা তাকে প্রায় জিনে ধরত, প্রায় জিনের সমস্যা করত। তো একদিন সে জঙ্গলে গিয়েছে ছাগল চড়াবার জন্য। তো সে দেখতে পাচ্ছে হঠাৎ একটি নেকড়ে বাঘ তার সামনে দাঁড়িয়ে আছে। বাট মহিলা দেখছে যে নেকড়ে বাঘের যে দৃষ্টি এটা তার দিকে নাই, অন্য একটা অদৃশ্যের দিকে সে তাকিয়ে আছে খুব কড়া চোখে। এবং ঠাস করে সে নেকড়ে বাঘ দৌড় দিয়ে গিয়ে এক অদৃশ্যের উপরে হামলা করছে এবং কি যেন সে চাবিয়ে চাবিয়ে খাচ্ছে, বাট কিছু দেখা যাচ্ছে না। তো মহিলা বললেন যে আমি যখন বাসার দিকে ব্যাক করছিলাম দেখলাম ঠিক ওই জায়গাতে কিছু হাড্ডি পড়ে আছে। এর মানে হচ্ছে এটা নেকড়ে বাঘকে আল্লাহ তাআলা এমন একটি শক্তি দিয়েছেন, সে চাইলে জিনকে বশীভূত করতে পারে। সে জিনের দিকে তাকালে জিন আর ডান বাম করে নড়তে পারে না। এখন কথা হচ্ছে এই জিন আসলে কি খায়? জিন মূলত খায় হচ্ছে আমাদের ফেলে দেওয়া হাড্ডি। যখনই আপনারা কোনো খাবার খাবেন বিসমিল্লাহ বলে খাবেন। হাদিসে আসছে তোমরা যখন কোনো কিছু খাও বিসমিল্লাহ পাঠ করে খাও, কারণ আমরা যখন এই হাড্ডিটাকে ফেলে দেই মাটিতে, এই হাড্ডিটা জিনদের জন্য গোস্ত হয়ে যায়। যখন জিনেরা এটা হাতে নেয়, এটা তাদের জন্য একটা রিজিক হিসেবে, খাদ্য হিসেবে আল্লাহ তাআলা তাদের জন্য নির্ধারণ করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?